আওনা ভবর যারা আয়নাঘর নামে উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক গর্বমায়ে মায়ের সন্তান আমার শ্রদ্ধা বাজন বড় ভাই মকসুদ আহমদ সাহেব ভাই আপনার জয় বাংলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ যাই

আমার আসনের কর্মীরা তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং দরবা এই ঠ্যাং দরলে কোনো খারাপ কিছু না তুমি ঠ্যাং দরবা একদিন আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর কথা কি ক্লিয়ার না বেজাল আছে ক্লিয়ার জয় বাংলা জাতীয়তাবাদী জননেত্রী খালেদা আগামী ছয় তারিখে ফিরতে আছে তার জন্য আমরা দোয়া করি আমরা তার জন্য ভালোবাসি তারও ভালোবাসি হেল আমাকে শান্তি হইবা গরিবের জন্য শান্তি দিব গরিবরা ভালোবাসব এটি আমরা চাই

আওয়ামী লীগের রাজনীতি সম্বন্ধে বাইরের কারো ধারণাই নাই সঠিক বলেছেন দেখেন শুধুমাত্র সামনে জায়গা না পাওয়ার কারণে মিছিলের ব্যানারে ছিঁড়ে ফেললো বিএনপির নেতা কর্মীর অবস্থা বিরোটা শাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن لإلى بكريش إلى إيه بهم الشتاء السعيد أحمد صدق الله العظيم <applause>

খুশি হবে নেতা করবে কারণ আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্ত থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বুঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস এম এস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতেও কোনো কোন থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করবে আমি জানি না আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে

এইটে পড়ে ক্লাস এইটে বারো নম্বর জি কোথায় পড়ে মিরপুর বারো পড়াটা তাই জি স্কুলের নাম বলতে পারেন না জি আমরা একজন শুনলাম যে ক্লাস এইটে পড়ে কিন্তু কোন স্কুল বা কলেজে পড়ে কিছুই বলতে পারলেন না